বৃষ্টি আইবো, বৃষ্টি আইবো, বৃষ্টি আইবো, বৃষ্টি আইবো।
আচ্ছা আচ্ছা, বৃষ্টি চলে আসছে, এখন আমরা চলে যাবো।
বন্ধ কর তুই, ভিডিও বন্ধ কর।
হ্যালো গাইস, আমরা এখন আছি চোংড়াছড়ি, খাগড়াছড়ির একটা গ্রাম বলা যায়। আর এইটা উপজেলাটা হচ্ছে মহালছড়ি। দেখেন আশেপাশের ভিউটা কি সুন্দর। পানি এখানে বিল ছিল যদিও, হ্যাঁ হ্যাঁ বিল ছিল না। এখানে পানিগুলা থেকে যায় মনে করেন জমে থাকে। আর ওদিক দিয়ে কাপ্তাই লেকের যদি পানি গেট খোলা হয় তাহলে এখান থেকে পানিগুলো চলে যায়। আপাতত আশেপাশের ভিউটা খুব সুন্দর লাগতেছে। আর এই নৌকাটার মালিক হচ্ছে আমার ছোট ভাই। ছোট ভাই, তোর নাম কি?
বাবু।
বাবু, বাবুর নৌকা আজকে দায়িত্ব আমি নিছি। আর আমার সাথে আমার আরো বন্ধু বান্ধব আসছে, ওদেরকে ঘুরাই দেখাচ্ছি। খুব সুন্দর ভিউটা, আমি একটু করে ঘুরাই দেখাই। দাঁড়া, একটু করে একটা ঘুরাই নিতে। কি সুন্দর না? আওয়াজটা একটু শুন, আওয়াজটা।
আইলো রে বৃষ্টি। আল্লাহ, তাতে নয় বৃষ্টি আসবে।
তুই চালাইতে পারোস?
তাতে নয়।
ও আচ্ছা, ও কিন্তু অনেক ভালো ভালো চালাইতে পারে নৌকা। আর আমারও অভিজ্ঞতা আছে, কারণ আমি এর আগে কাপ্তাই লেক, কাপ্তাই লেক
বৃষ্টি আইবো, বৃষ্টি আইবো। বৃষ্টি আইবো, বৃষ্টি আইবো, বৃষ্টি আইবো, বৃষ্টি আইবো, বৃষ্টি আইবো।
আচ্ছা আচ্ছা, বৃষ্টি চলে আসছে, এখন আমরা চলে যাবো।
বন্ধ কর তুই, ভিডিও বন্ধ
এই তো ছোট ভাই বাবু, টানো টানো।
এইখানে, এইখানে, এইখানে আসবে।
আরে টান বেটা, আরে জোরে।
দেখ, ওই দেখ কি তোলে।